হ্যাঁ, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আজকে বিকেলবেলায় এক জায়গায় ঘুরতে আসছি, অনেক সুন্দর পরিবেশ। দেখেন পরিবেশ কত সুন্দর, অনেক সুন্দর পরিবেশ। সেজন্য আজকে লাইভে আসলাম। আশা করি বিকেল হলেই সবাই ঘুরতে বের হন, সেজন্য আমিও ইনশাল্লাহ ঘুরতে বের হয়েছি।
ঘুরতে বের হন, আমিও ইনশাল্লাহ ঘুরতে বের হয়েছি।
আল্লাহু আকবার কাবীরা, সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা। তো আসলে যারা চাকরিজীবী, শুক্রবারটা আসলে অনেক মনে হয় ঘোরার জন্যেই সবাই রেডি হয়ে থাকেন। তো ঠিক আমিও আজকে ঘুরতে বের হয়েছি। তো আজকে বৃষ্টির দিন ছিল, আজকে টিপ টিপ বৃষ্টি হয়েছে। তো জায়গাটা অনেক সুন্দর, দেখেন বাগান। যেহেতু সন্ধ্যার সময় তো, তারপরেও ভালো লাগতেছে।
যেহেতু সন্ধ্যার সময় তো, তারপরেও ভালো লাগতেছে।
দেখছেন? তো ভাই বিকেলবেলা কিছু ভাই লাইভে আসছে, কিছু জয়েন করছেন। মিরাজ আহমেদ নিলয়, হাই ভাই। হ্যাঁ ভাই, কেমন আছেন? মিরাজ ভাই, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আপনি ভালো আছেন তো? হ্যাঁ ভাই, কমেন্টস করছেন, ভাই কোথায় আছেন? হ্যাঁ ভাইয়া, বিকেলবেলা এক জায়গায় ঘুরতে আসছি, অনেক সুন্দর একটা জায়গা। ভাবলাম এখানে এসে আমার যে ইউটিউব ভাইগুলো আছে তাদের সাথে একটু শেয়ার করি আমি কোন জায়গায় ঘুরতে আসছি। মোটামুটি জায়গাটা অনেক ভালো, যদিও সন্ধ্যা হয়ে গেছে তো, তারপরে ভালো লাগতেছে। সবুজ শ্যামল, কারণ সবুজ শ্যামল আমাদের বাংলাদেশ ঘেরা।
কারণ আমরা যা চাকরি করি তা তো সময় খুব কম পাই। তো শুক্রবার যে সময়টা, আমরা এই সময়টাই একটু ঘোরার জন্য সময় পাই। তাও আস্তে আস্তে লেট হয়ে গেছে। তো তারপরে ভাবলাম যে আমার যে ইউটিউবার ভাইরা আছে তারা কেমন আছে, কোথায় আছে, একটু তাদের সাথে একটু কথা বলি, খুব ভালো লাগবে। এসে একটা গজল গাবে ইনশাল্লাহ, যদি কারো ভালো। তুমি আসমানে থাকো প্রভু, আমি জমিনে, তবু তোমারি প্রেম জমে হৃদয় গহীনে। তুমি আসমানে থাকো প্রভু, আমি জমিনে, তবু তোমারি প্রেম জমে হৃদয় গহীনে। আমি তোমারি গোলাম গো, অন্য কারো নয়। আমি তোমারি গোলাম গো, অন্য কারো নয়। আলিমুল গায়বি তুমি মালিক রব্বানা, আলিমুল গায়বি তুমি মালিক রব্বানা। আল্লাহু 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 আল্লাহ, আল্লাহু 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 আল্লাহ। তোমারি রহম ছাড়া বাঁচা বড় দায়, প্রতিদিনে প্রতিক্ষণে জড়িয়ে রাখো গো আমায়। তোমারি রহম ছাড়া বাঁচা বড় দায়, প্রতিদিনে প্রতিক্ষণে জড়িয়ে রাখো গো আমায়। কত শত ভুল মাফ করে দাও, কত শত ভুল মাফ করে দাও, জানা কি অজানা, আমি তোমার গোলাম গো, অন্য কারো নয়। আলিমুল গায়ব তুমি মালিক রব্বানা, আলিমুল গায়ব তুমি মালিক রব্বানা। আল্লাহু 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 আল্লাহ, আল্লাহু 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 আল্লাহ। কঠিন বিচারের দিনে থেকো গো পাশে, পাপের ভারে নুয়ে গেছি। কঠিন বিচার দিনে থেকো গো পাশে, পাপের ভারে নুয়ে গেছি। মন তাই কেঁদে মরে। জান্নাতি ফুল দিও গো আমায়, জান্নাতি ফুল দিও গো আমায়, আগুনে ফেলে দিও না। আমি তোমার গোলাম গো, অন্য কারো নয়। আলিমুল গায়বি তুমি মালিক রব্বানা, আলিমুল গায়বি তুমি মালিক রব্বানা। আল্লাহু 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 আল্লাহ, আল্লাহু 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 আল্লাহ। তুমি আসমানে থাকো প্রভু, আমি জমিনে, তবু তোমারি প্রেম জমে হৃদয় গহীনে। তুমি আসমানে থাকো প্রভু, আমি জমিনে, তবু তোমারি প্রেম জমে হৃদয় গহীনে। আমি তোমারি গোলাম গো, অন্য কারো নয়। আমি তোমারি গোলাম গো, অন্য কারো নয়। আলিমুল গায়ব তুমি মালিক রব্বানা, আলিমুল গায়ব তুমি মালিক রব্বানা। আল্লাহু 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 আল্লাহ, আল্লাহু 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 আল্লাহ। আসসালামু আলাইকুম। কিছু ভাই কমেন্টস করছেন, মিরাজ আহমেদ নিলয় ভাই, ভাই কোথায় আছেন? তো ভাই আমি আসছি এক জায়গায় ঘুরতে, জায়গাটা অনেক সুন্দর, দেখার মতো জায়গা, অনেক সুন্দর জায়গা। ইসমাইল হোসেন কমেন্টস করছেন, ভাইয়া অনেক সুন্দর জায়গা, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যে আপনি লাইভে থাকার সময় আপনি জয়েন করছেন শুরু থেকে শেষ পর্যন্ত। আর অনেক ভাইরা আছে, সবাই জয়েন করছেন। কে কোন জায়গা থেকে দেখতেছেন বলে ভালো হতো, কে কোথায় আছেন যদি বলতেন। যদিও সন্ধ্যা হয়ে যেতেছে, তো আমিও বিদায় নেব।
তো আল্লাহ তাআলা সকলকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করুক এবং সুস্থভাবে চলার তৌফিক দান করুক। সকলে বলে আমিন। আমরা সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব ইনশাআল্লাহ, কেউ নামাজ ছাড়বো না, কারণ কিয়ামতের মাঠে সর্বপ্রথম নামাজের হিসাবটা আগে নেওয়া হবে। যদি ভাই আপনার আমার নামাজের হিসাব ঠিক হয়ে যায়, তো আস্তে আস্তে বাকি আমলগুলো ঠিক হয়ে যাবে। তোমরা চেষ্টা করব সবসময় পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার জন্য। আর নামাজ পড়লে শরীর ভালো থাকে। নামাজ হচ্ছে একদম একটা ব্যায়ামের মতো। নামাজ পড়লে অনেক রোগ থেকে বাঁচা যায়। বিশেষ করে ফজরের সময় যখন আমরা নামাজের জন্য উঠি, ওই সময় যে শীতল একটা হাওয়া বয়, এই হাওয়াটা অনেক উপকারিতা, অনেক রোগের জন্য উপকারী। সেই শীতল হাওয়া আমরা গায়ে লাগাবো সকালবেলা ফজর নামাজ পড়বো ইনশাল্লাহ। শুধু ফজর না, ফজর, জোহর, আসর, মাগরিব, এশা প্রত্যেকটা নামাজ পড়ার চেষ্টা করব। কারণ আল্লাহ তাআলা তো বলছেই, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, ইযা নুদিয়া লিস-সালাহ, তুমি কাজ কাম করে তোমরা কি করো, জমিনে ছড়ায় পড়ো। সেই কারণে আমরা যে যে কাজই করি, নামাজ পড়ার পরে আমরা কাজে জড়িত হব ইনশাল্লাহ। তো নামাজটা হচ্ছে আমার ইনকাম। এই দুনিয়া আমি যদি ভালো কোনো কাজ করে থাকি, এর বদলা আল্লাহ তাআলা আমাকে পরকালে দিবে। আর যদি আমি কিছু না নিয়ে যেতে পারি, তাহলে আমার জন্য কবর ভয়াবহ হয়ে যাবে। তো মেয়ে ভাই দোস্ত বুজুর্গ সকলের কাছে বলবো যে নামাজ ছাড়বো না তো, কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদায় হজের শেষ ভাষণেও তিনি বলতেন, সলাত সলাত সলাত, হে আমার উম্মতেরা, নামাজ নামাজ নামাজ, নামাজ ছেড়ে দিও না, নামাজ কাজা করিও না। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহু তার পিতা হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করলেন যে আপনি কিয়ামতের মাঠে যে আপনার যে উম্মতরা আছে আপনি চিনবেন কিভাবে, তাদের চিনবেন কিভাবে যে এরা আপনার উম্মত? তিনি বলেছিলেন যে হে ফাতেমা, যদি একটা ঘোড়া চোকরা বকরা বলতে ওই সাদা সাদা যে দাগ থাকে, যে একটা ঘোড়ার মনে করো শরীরে কপালে যদি সাদা সাদা দাগ থাকে, তাহলে তুমি দূর থেকে চিনতে পারবা? পরে ফাতেমা রাদিয়াল্লাহু আনহা বললেন, অবশ্যই চিনতে পারবো। পরে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তখন আমার উম্মতরা নামাজ পড়বে, ওযু করবে, সে ওযুর যে অঙ্গগুলো আছে সেই অঙ্গগুলা মানে চোখ চমকাইতে থাকবে, নূরে জ্বলবে। তো আমি বুঝে নেব যে এরাই হচ্ছে আমার সেই উম্মত, যারা আমাকে না দেখেও আমাকে দেখে নাই, তারপরেও আমার প্রতি তারা সুন্নতগুলা যা সুন্নতগুলা মানছে। সাহাবারা তো নবীকে দেখছে, আর আমরা তো নবীকে দেখি নাই, আমরা না দেখেও নবীকে ভালোবাসি আমরা। তো ভাই, আমরা সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, কেউ নামাজ ছাড়বো না। নামাজ হচ্ছে আমাদের ইহকাল পরকাল দু জায়গাতেই কামিয়াবি। তো আমরা ভাই যারা নামাজ না পড়ি, নামাজ না পড়লে কবরে ভয়াবহ শাস্তি হবে। যে শাস্তি কবরের এক পাজরের হাড্ডি আরেক পাজরে চলে যাবে, কঠিন দিয়ে কঠিন শাস্তি হবে। তো ভাই, আপনার আমাকে যদি কবরে যেতেই হবে, সেই জন্য ভাই আমরা কেউ নামাজ ছাড়বো না, নামাজ কাজা করবো না। আমরা সব কাজই করবো, কিন্তু নামাজটা পড়বো, নামাজ পড়ার পরে অন্য কাজ করব। কারণ আর দুনিয়া মাজাতুল আখিরা, দুনিয়াটা হচ্ছে আখিরাতের ক্ষেত স্বরূপ। যে আমরা দুনিয়াতে যদি ভালো কোনো কাজ করে থাকি, আমি মরার পরে এই আমলগুলো আমার কাজে আসবে। আর যদি আমি ইমানের আমল যদি না নিয়ে যেতে পারি, তা আমার কবর ভয়াবহ হয়ে যাবে, ভয়ঙ্কর হয়ে যাবে। তো ভাই, আমরা সেই জন্য আমি বারবার বলি, তো ভাই নামাজ ছাড়বেন না, নামাজ কাজা করবেন না। কারণ আপনি আমার নিঃশ্বাস চলে যাওয়ার পরপরই কেউ আর আপন থাকবে না, আপন থাকবে শুধু আপনার ইমানের আমল। সে ভাই ইমানের আমল যেন ঠিক না থাকে, তাহলে আমার পরকাল তো শুধু কষ্ট আর কষ্ট হয়ে যাবে। আমরা অনেকেই মনে করি যে আমরা মৃত্যুর পর তো সবকিছু শেষ হয়ে যাবে। না, আপনার তো শুরু তখন, মৃত্যুর পরে আপনার শুরু হবে। যদি কোনো ভালো কাজ করেন তাহলে আপনার জন্য জান্নাতের বাগান হয়ে যাবে, আর যদি খারাপ কাজ করেন কবরটা জাহান্নাম হয়ে যাবে। তো ভাই, সকলের কাছে অনুরোধ থাকবে, সবাইকে অনুরোধ করব ভাই, কেউ নামাজ ছাড়বেন না, নামাজ কাজা করবেন না ভাই। যে ব্যক্তি নামাজ পড়লো অন্যজনকে সাথে একজনকে ডাক দিয়ে নিয়ে পড়ার জন্য আগ্রহ করে নিয়ে আসলো নামাজের জন্য, সেই ব্যক্তি নামাজ পড়ে যে সওয়াব পাইলো, আপনি তাকে নিয়ে আসলেন, আপনিও সেই সওয়াব পেলেন। তো আমরা যারা নামাজ পড়বো তারা অপর ভাইকে দাওয়াত দিব, এ ভাই আসো, নামাজে আসো, নামাজ পড়ো। এই ভাই আমরা একে অপরকে দাওয়াত না দিই, তাহলে আমাদের তো কাউকে দাঁড়াতে হবে যে তুমি একা একা নামাজ পড়ছো, তুমি তো কাউকে বলো নাই। সেজন্য আমরা যারা নামাজ পড়ি তাদেরকে দায়িত্ব হলো যে আমরা চেষ্টা করব যারা নামাজ পড়ে না তাদেরকে নামাজে নিয়ে আসা, আর যারা পড়ে না তাদেরকে বুঝ দেওয়া কথা বলা যে ভাই আসেন, নামাজ আসেন, এই দুনিয়া।
ভাই, তো ভাই দেখেন, আপনারা আমার আগে অনেকেই মৃত্যুবরণ করেছেন। আমার বাবাও চলে গেছে, আমার দাদাও অন্ধকার কবরে চলে গেছে, আমার দাদার বাবা অন্ধকার কবরে চলে গেছে, ঠিক আমিও ওইভাবেই চলে যাব। সেই জন্য বাদশাহ হারুন রশিদ বলেছিলেন, আমি যখন মারা যাব আমার হাত দুটো কবরের বাইরে বের করে দিও। তিনি বললেন কেন? বললেন যে মানুষ দেখুক যে আমি এত বড় একটা বাদশাহ, বাদশাহ হয়েও আমার খালি হাতে যেতে হয়েছে অন্ধকার কবরে, আর যারা আমার প্রজা আছে তারা কি হবে? তারাও সে যাবে খালি হাত। তো ভাই, যদি সে বাদশাহ হয়েও যদি খালি হাতে যেতে হয়, আপনার সে খালি হাতে যেতে হবে। সেই জন্য ভাই ইমান আমল নিয়ে যেন কবরে যেতে পারি। তো ভাই সময় শেষ হয়ে গেছে, এখন একটু পরে মাগরিবের আজান দিবে, সেজন্য আর এখন কথা বলতে পারতেছি না। ইনশাল্লাহ যদি পারি আজকে আর চেষ্টা করব কথা বলার জন্য ইনশাআল্লাহ। আল্লাহ যদি হাতে বাঁচা রেখে আল্লাহ সকলকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করুক এবং সুস্থ রাখুক এবং যতটুকু হায়াত আছে আল্লাহ যেন সকলকে নেক হায়াত দারাজ করুন, সকলে বলে আমিন। এবং যারা লাইভে আছেন, আমার সাথে যুক্ত হয়েছেন, আমি সকলকেই বলবো সবাই মাগরিবের নামাজটা পড়বেন ইনশাআল্লাহ। শুধু মাগরিব না, মাগরিব দিয়ে শুরু করবেন, এক পর্যন্ত মৃত্যুর আগ পর্যন্ত আর নামাজ ছাড়বেন না ইনশাআল্লাহ।